আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের রেসিপি এই যে সুন্দর করে মাছটা ধুয়ে কুটিয়ে লইছি, এই মাছটা ভুনা করবো। আর চিংড়ি মাছ দিয়ে এই যে মূলা আনছি বাজার থেকে, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রান্না। তাই আমাদের ভিডিওটা আজকে প্রথম হইতে শেষ পর্যন্ত দেখেন আপনারা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এখন চলেন কাটাকাটি করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কর এই যে আজকে আমরা বাজার দিয়ে সাগরের মাছ আনছি, কি সুন্দর তাজা। এই যে এগুলো কাটছি, কি সুন্দর, এই সুন্দর করে একদম বোনা করবো, চচ্চড়ি করবো। এই যে সুন্দর করে কাটে নিই, মাছে কোনো আসতে নাই, মাছগুলো খাইতে খুবই মজা। এই যে কি সুন্দর মাছগুলো, এভাবে সবগুলো কাটে নিই, তারপরে দেখাইতেছি। আগে আমরা পেস্টটা কাটে নিই, মাছটা বয় দেবো আগে। পেস্ট কেটে মাছটাকে বসাই দিই। মাছটা ভুনা করবো আমরা। কড়াইতে চলে দিচ্ছি, পেঁয়াজ একবারে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিই, আস্তে আস্তে ভাজা ভাজা হোক। গ্যাসই নেই, অল্প একটু গ্যাস, আস্তে আস্তে পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তারপর মশলা দিতেছি। মূলাটা সুন্দর করে কাটে নেই, চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রানবো, একদম কচি। এখন মূলাকে নতুন না পুরান জানে কেন
এখন কি মূলার সিজন?
কি জানি, এখন তো বাজার বড় দেখি মূলো কই নিয়ে দেখি একদম কচি কচি। সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রানবো। সবগুলো এভাবে কাটে নেই। কোনো হাল নাই, একদম কচি। সুন্দর করে পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন মশলা দিই, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, গুঁড়ো মাছ তো বেশি দিলাম। সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে একটু পানি দিয়ে দিই, পানি দিয়ে দিয়ে সুন্দর করে মশলাটা কষাক। কালারটা কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছটা সুন্দর করে কাটিয়ে নিই আমরা, বাচ্চা নেই। mula দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রানবো। এভাবে সবগুলো কাটিয়ে নিই। হ্যাঁ, সুন্দর করে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। খুব সুন্দর ভাজা ভাজা একদম তেল ছেড়ে দিছে।
ঘেরানটাও তো সুন্দর হয়েছে, মাছগুলো তো যেই সুন্দর তাজা।
আর মাছটা দিয়ে দিই। মাছগুলো খুব সুন্দর তাজা, সুন্দর করে ধুয়ে লইছি।
আর সাথে কি,
ওই যে mula দিয়ে চিংড়ি মাছ দিয়ে
আমি তো আসালাম না, এই কারণে জানি না।
ফুট পানি দিয়ে দিই একবারে, না
হ্যাঁ, একবার একটু পানি দিয়ে দাও, এত কষান লাগে না, এত একদম বাজে মাইকে বসাইলেই পারতা।
চুলো একটু জলে না, নাহলে তো খাইয়েই পারতাম।
আমি ওষুধ পানি দিয়ে এলে মাছটা সুন্দর করে হোক, কালারটাও খুব সুন্দর হয়েছে।
ধনিয়া পাতা দেবো একটু, টমেটো টমেটো দেবো না,
না ভালো লাগে না।
টমেটো আজকাল মজা না ওনার।
মাছটি একদম তাজা।
সুন্দর সাগরের মাছ তো।
এই যে আমাদের গুঁড়া মাছ খুব সুন্দর করে রান্না হয়ে যেতেছে। আপনার বাড়িতে এইভাবে রান্না করে খাইবেন, তাহলে দেখবেন খুবই মজা এই মাছটার। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. আপনারা দেখবেন, ওনারা দেখার সুযোগ করে দেবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ঢাকনা দিয়ে দিই। তাই যে আমাদের তরকারিটা হয়ে গেছে, ধন্যবাদ দিতেছি। নামাই নি একটু পরে
কটা কাঁচামরিচ দেন তারা।
দে উপরে করে কাঁচামরিচ সাজাই দিত, ঢাকনা দিয়ে দাও, আর দিও না, আর একটু ইসের দিয়ে লাগবে কথা।
সুন্দর হয়েছে তরকারি। এই যে আমাদের আমদার এত, এই যে আমাদের তরকারি খুব সুন্দর করে হয়ে গেছে। মাছ, গুঁড়া মাছ নদীর চচ্চড়ি খুব সুন্দর করে হয়ে গেছে।
এই যে পুরো গ্রান ছুটে গেছে।
খুব ভালো হয়েছে রান্নাটা। তো হয়ে গেছে, নামাই নিতেছি। কড়াই গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিতেছি।
মূলাটা সুন্দর করে রান্না চিংড়ি মাছ দিয়ে সাদা সাদা চিংড়ি মাছ একটু ভাজা ভাজা করে লই।
চিংড়ি মাছটা ভালো করে ভাজা ভাজা হোক, লবণ দিয়ে দাও, লবণ দিলে তাড়াতাড়ি চিংড়ি মাছের পানি ছেড়ে দেবে।
আদা পেস্ট মশলা, চিংড়ি মাছটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে দিই,
আচ্ছা,
হলুদ,
আদা রসুন আনছো? অল্প একটু কাঁচামরিচ দিবি, আর একটু হয়েছে,
একটু মরিচের গুঁড়ো, সাদা সাদা এরকম।
একটু আদা রসুন সুন্দর। লবণ দিচ্ছস না? ভালো করে কষাইয়া, না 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 আর না, হয়েছে।
একটু আদা রসুন সুন্দর করে ভাজা ভাজা করে লই, কষাইয়ে
এটা সুন্দর করে কষাই হোক। এই যে আমাদের মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। অল্পই দিছি আর কি, নিরামিষের মতনই।
মূলাটা একদম কষি কষি। হ্যাঁ,
এই প্রথম টাটকা মূলা আমরা খামো। দেখাই না, আমি না ভালোই মজা লাগবে।
খাওয়া দিতে পারেন
কিছুই যাবে তুই রান। হ্যাঁ, কেমনি খাই মানুষ খালি মূলা?
জাল
না, কেমন জানি খাওয়া যায়।
মানুষের ভাত দিয়ে কাঁচা মূলা দিয়ে খায়।
শাশুড়ি তো খায়।
হ্যাঁ, এটাই তো কই, নাইমিও খায়।
আগে মূলা দিলে হয়ে যায় আর ভাত।
আজকে আমরা রাঁধতে দেখি কেমন লাগে নতুন তরকারি।
প্রথম সাইড করতেছি আর কি।
হ্যাঁ, সুন্দর করে কষাই লই, তারপরে জল দেবো। এই যে দেখেন আমাদের মূলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এমন জল দিয়ে দিই। আর মূলার গেরানে একজনে নাক চাপি ধরছে, মাইয়া খাইবে না কেউ, গন্ধে আরো। ঝোল ঝোল রাখবো। কি সুন্দর এই কালার হয়েছে, একদম সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। নতুন মূলার পোলাপানে তো তরকারি খায় না, নাক চাপি ধরে গন্ধ গন্ধ করে। যে আমাদের মূলা তরকারি হয়ে গেছে, আমি কটা ধনিয়া পাতা দিয়া নামাই গেলাম।
বাবা রে, আমি নামতেছে।
কি আছে? মূলা মূলা।
মূলা।
মূলাটা যেই মজা হয়েছে, কিন্তু মাইপোলার নাকটা যাচ্ছে, খুবই মজা হয়েছে।
কি রান্না করছে?
শুটকি।
মূলা।
মূলা।
তুমি খাবা?
না, জীবনে খাই নাই, তোমার গালের মাথা খাইছি।
কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমাদের মাছের তরকারিটা, মাছটা খুব সুন্দর, অনেক মজা হয়েছে, সুন্দর করে বোনা করছি। আর এই যে মুলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রাঁধছি। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কেমন হয়েছে আমাদেরকে জানাইয়েন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি কমো, আল্লাহ হাফেজ।